প্রধানমন্ত্রী হতে প্রাপ্ত পুরস্কার দীপংকরের হাতে তুলে দিল কৃষক লীগ। গত পনেরোই জুন গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে বৃক্ষরোপণ কর্মসূচি দু হাজার বিশ একুশ সালের প্রাপ্ত পুরস্কার গ্রহণ করেন রাঙামাটি জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক উদয় শঙ্কর চাকমা ও পৌর শাখার সভাপতি মানস মুৎসুদ্দি। রোববার তেইশে জুন আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাঙামাটি জেলা আওয়ামী লীগ আয়োজিত সমাবেশে জেলা কৃষক লীগের সভাপতি জাহিদ আক্তার, সাধারণ সম্পাদক উদয় শঙ্কর চাকমা, যুগ্ম সম্পাদক সুলতান মাহমুদ চৌধুরী বাপ্পা ও পৌর শাখার সভাপতি মানস মুৎসুদ্দি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও জেলা আওয়ামী লীগের সভাপতি দীপংকর তালুকদার এমপির হাতে প্রধানমন্ত্রী কর্তৃক প্রাপ্ত পুরস্কার তুলে দেন। এ বিষয়ে জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক উদয় শঙ্কর চাকমা বলেন,
তেইশে জুন দুই হাজার চব্বিশ বাংলাদেশ আওয়ামী লীগ পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ কৃষক লীগ রাঙ্গামাটি জেলা শাখার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী কৃষকরত্ন শেখ হাসিনা, পাশাপাশি আমাদের রাঙ্গামাটি পার্বত্য জেলার নয়নের মণি মাটি ও মানুষের জননেতা দীপংকর তালুকদার এমপি মহোদয় এবং পাশাপাশি বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা দীপং মুসা মাতাব্বর মহোদয় এবং আমাদের সম্মানিত জেলা পরিষদ চেয়ারম্যান জননেতা অংশপ্র চৌধুরী মহোদয়কে আজকে আমরা অত্যন্ত খুশি এবং গর্বিত। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত থেকে আমরা দুই হাজার বিশ সালে বৃক্ষরোপণ কর্মসূচিতে আমরা বাংলাদেশ জেলা কৃষক লীগ, আমি উদয় শঙ্কর চাকমা এবং মানস মুৎসুদ্দি আমরা প্রথম স্থান অধিকার করে যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত থেকে গণভবন থেকে পুরস্কার বুঝে নিয়ে আমরা আজকে রাঙ্গামাটি পার্বত্য জেলায় জননেতা দীপংকর তালুকদার এবং হাজী মুসা মাতাব্বর এবং সম্মানিত জেলা পরিষদ চেয়ারম্যান আমরা গর্বিত। এই পুরস্কার আজকে আমরা আজকে ঐতিহ্যবাহী দিনে আমরা জেলা আওয়ামী লীগকে আজকের এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পুরস্কার হাতে বুঝে নিয়ে আজকে আমরা আমাদের পাহাড়ের রাজপুত্র জননেতা দীপংকর তালুকদার এবং মুসা মাতাব্বর এবং সম্মানিত জেলা পরিষদ চেয়ারম্যানকে আমরা বুঝে দিতে পেরে আমরা নিজেকে ধন্য এবং কৃতজ্ঞতা মনে করছি। কারণ আমরা বৃক্ষরোপণ করেছি আমরা বাংলাদেশ কৃষক লীগ দুই হাজার বিশ সালে, চোদ্দ সালে পাঁচই জানুয়ারি নির্বাচনে বিএনপি জামাত যেভাবে গাছ নিধন করে গাছ উপড়ে ফেলে রাস্তায় ব্যারিকেড দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারকে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা শুরু করেছে। সুতরাং আমরা বাংলাদেশ আওয়ামী লীগ রাঙ্গামাটি জেলা শাখার বাংলাদেশ আওয়ামী লীগ রাঙ্গামাটি জেলা শাখার বিপ্লবী সভাপতি জননেতা দীপঙ্কর তালুকদার এবং বিপ্লবী সাধারণ সম্পাদক হাজী মুসা মাতাব্বরের নেতৃত্বে আমরা রাঙ্গামাটি পার্বত্য জেলায় দশটা উপজেলা এবং পৌরসভা বিভিন্ন ওয়াতে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি দিয়ে একটা পরিবেশ বান্ধব রাঙ্গামাটির পার্বত্য এলাকায় একটা অক্সিজেন বান্ধব এলাকা হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছি বিধায় মাননীয় প্রধানমন্ত্রী কৃষক রত্ন জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে এই পুরস্কার ভূষিত করেছেন। এই জন্য আমরা জননেতা কৃষক কৃষক জননেতা কৃষক কৃষক কৃষিবিদ সমীর চন্দ্র এবং অ্যাডভোকেট উম্মুল কালসুম স্মৃতি আপা এবং কৃষক লীগের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক রেজাউল করিম রেজাবেকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই সংক্ষিপ্ত কথাগুলো এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।